ভাই শার্টটা তো আপনার লইছেন না? কত টাকা লইছেন? 1,12,000। সুপ্রিয় দর্শক, এই শার্টটি আজকে হবিগঞ্জ গরুর হাট থেকে বিক্রি হয়ে গেল 1,12,000 টাকায়।
রশি তো গেছে আরো 1800।
রশি 1800। আচ্ছা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হাট পরিক্রমায় সবাইকে স্বাগতম জানাচ্ছি মোহাম্মদ শফিকুল আলম শামীম। আর চলে আসলাম আমাদের হবিগঞ্জ গরুর হাটে 19শে আগস্ট 2025 রোজ মঙ্গলবার। এই হাট থেকে আপনাদের হাটের গরুগুলো দেখাচ্ছি প্রথমত, তারপরে কয়েকটা গরুর দাম জানাবো আর বিক্রিত গরুর দাম জানানোর চেষ্টা করব ভাই দাম কত। সবাই আশা করি আমার সঙ্গেই থাকবেন। আজকের হাটে যে ফ্রিজিয়ান এবং শাহিওয়াল গরু, আমাদের হবিগঞ্জ গরুর হাটে আগে মানুষ বলতো ফ্রিজিয়ান গরু ওঠে না, এখন আমি দেখতেছি প্রায় দিনই ফ্রিজিয়ান গরু হাটে ওঠে। এই এখানে একটা বিগ সাইজের ফ্রিজিয়ান সার, শাহিওয়াল সারগুলো আপনাদের দেখাচ্ছি। আশা করি সবাই আমার সঙ্গেই থাকবেন। যতটুকু পারি আপনাদের হাটের এবং খামারের ভিডিও দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, এই শার্টটি বিক্রি হয়েছে হবিগঞ্জ গরুর বাজার থেকে। এটারও দাম জানানোর চেষ্টা করবো, সবাই আমার সঙ্গে থাকবেন। সুপ্রিয় দর্শক, এই শার্টটি ভাই, শার্টটা তো আপনার লইছেন না? কত টাকা লইছেন? 1,12,000। সুপ্রিয় দর্শক, এই শার্টটি আজকে হবিগঞ্জ গরুর হাট থেকে বিক্রি হয়ে গেল 1,12,000 টাকায়।
রশি তো গেছে আরো 1800।
রশি 1800। আচ্ছা। না, আরেকটি গাই বাছুর বিক্রি হয়েছে, এটার দাম জানানোর চেষ্টা করবো। কি ভাই, ভাই এটা কিনছেন না তা? কত হয়েছে কিনছে? 1,34,000। সুপ্রিয় দর্শক, এই গাভী বাচ্চা সহ বিক্রি হয়েছে 1,34,000 টাকা, সাথে ষাঁড় বাচ্চা। হবিগঞ্জ গরুর হাট থেকে আজকে। সুপ্রিয় দর্শক, সাথে শাহিওয়াল ষাঁড় বাচ্চা আজকে হবিগঞ্জ গরুর হাট থেকে বিক্রি হয়ে গেল 1,34,000 টাকায়। ভাই দুইটা কত জানিস? হ্যাঁ দাদা, দুইটা কত হয়েছে? 80,000। সুপ্রিয় দর্শক, এই দুইটা সার বিক্রি হয়েছে 80,000 টাকায় হবিগঞ্জ গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক, এখানে একটি ফ্রিজিয়ান সার আছে, এই শার্টটির দাম জানানোর চেষ্টা করব। দেখি ভাই, এই শার্টটির দাম চলতেছে কত, ভাই দাম বলছে এবং বাইরের কথা বলতে জানানোর চেষ্টা করব।
ভাই কত হয়েছেন ভাই? প্রিয় দর্শক, ভাই 1,06,000 টাকা। ভাই কত দাম যাচ্ছে ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই? ভাই কত চাইছে? চাওয়া কত? চাওয়া। সুপ্রিয় দর্শক, ভাই চাওয়া 1,35,000 টাকা এই শার্টটি, আর তারা 1,08,000 টাকা বলছে। এর মধ্যে দাম দরার দাম চলছে, দেখা যাক কি হয়। সুপ্রিয় দর্শক, ভাই টার্গেট 1,20,000 টাকা হলে বিক্রি করবে, তারা 1,10,000 বলছে। আমি আপনাদের আটটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, আশা করি সবাই আমার সঙ্গে থাকবে। হবিগঞ্জ গরুর হাট। আজকের হাটে কিন্তু প্রচুর গরু এসেছে, তার মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি হবিগঞ্জ গরুর হাট থেকে। হ্যাঁ, তিনটা গরু বেচছো, তিনটা রয়েছে। এটার দাম কত চাইতেছো ভাই? 75। সুপ্রিয় দর্শক, এই শার্টটির দাম 75। এরপরে এটা কত চাইতেছো?
এটা 67।
67,000। সুপ্রিয় দর্শক, মাঝখানে শার্টটিরও চাওয়া দাম 67,000। এরপরে ভাই এটা
এটা 20, 120।
1,20,000। ভাই বেচা বিক্রি কত বিক্রি হইব?
10 বা 5।
10 বা 5। সুপ্রিয় দর্শক, হবিগঞ্জ গরুর হাট, এটাও 60-62 হাজার বিক্রি হবে। আর ভাই এটা কত বিক্রি হইব?
68, 70।
68-70। ভাই বাজারের অবস্থা কি তেমন এখন?
আগের চেয়ে ভালো ভাই, অনেক।
হ্যাঁ, আগের চাইতে ভালো।
আগের চেয়ে অনেক ভালো। আগের চেয়ে ভালো চলবো।
সুপ্রিয় দর্শক, হবিগঞ্জ গরুর হাট থেকে আটটি গরু গরু দেখাচ্ছেন এবং আফজাল ভাই এখানেও তিনটে সার ভাই তিনটা বিক্রি করছেন, আরো যে তিনটে আসলো এই তিনটে সারের দাম জানানোর চেষ্টা করছি হবিগঞ্জ গরুর হাট থেকে। আশা করি সবাই আমার সঙ্গে থাকবেন। সুপ্রিয় দিকে আছে গাভীগুলো, বাচ্চা সহ যে গাভীগুলো আজকের হাটে উঠছে। না আসলে আপনারা সাইওয়াল বাচ্চা দেখে নিতে পারবেন, দেশি গাভীর করে যে বাছুরগুলো সাইওয়াল অনেক ভালো মানের।